আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটি প্রচলিত বিষয় নিয়ে কথা বলবো। যে প্রচলিত বিষয়টি হলো, একদিন একটি ভিডিও দেখলাম, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই তো আমি এ বিষয় সম্পর্কে কথা বলতেছি। বিষয়টি হলো, একটা মেয়েকে যখন একটা ছেলের হাতে একটা বাবা উঠিয়ে দিচ্ছিল, বিয়ে দিচ্ছে, বিয়ের সময় যখন উঠিয়ে দেয়, তখন মেয়ের বাবা ছেলেকে বলল, বাবা আমি আমার মেয়েকে তোমার হাতে দিলাম, যখন তোমার মনে হয় যে আমার মেয়ে তোমার অসহ্য বা তোমার কাছে ভালো লাগতেছে না, তখন আমার মেয়েকে তুমি আমার রাজ্যে ফিরিয়ে দিও, কারণ আমার রাজ্য আমার মেয়ের জন্য সব সময় সারা জীবন খোলা থাকবে। এই কথাটা আমার খুবই পছন্দ হয়েছে। সত্যি আসলেই একটা মেয়ের জন্য বাবা মায়ের ম্যাক্সিমাম বাবা মা, আবার কিছু কিছু বাবা মাও আছে ব্যতিক্রম ধর্মী, ব্যতিক্রম ধর্মী দেখা যায় যে সেটাও আছে আমাদের সমাজে। তবে ম্যাক্সি মিনিমাম হলো বাবা মায়ের বাড়ি আর ম্যাক্সিমাম হলো শ্বশুর বাড়ি, মেয়েদের জন্য নরক বা দোজখ। অনেকেই আমাকে বলে আমার মেয়ে নেই, আমার একটা মেয়ে প্রয়োজন, কিন্তু আমি মেয়ের প্রয়োজন বোধ করি না। আমি মুখের উপরেই বলে দেই মেয়েদের জীবন আমার পছন্দ না। তবে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ভালো থাকলে কি হয়েছে, বিভিন্ন পত্রিকা খুললেই দেখবেন নির্যাতিত মেয়েরা নির্যাতিত। তারপরে দেখা যায় যে টিভি চ্যানেল খুললেই দেখবেন মেয়েদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে অপদস্থ করে হেনস্থা করে দেখা যায় যে কেউ মেন্টাল টর্চার করছে, কেউ ফিজিক্যাল টর্চার করছে, আবার কেউ বা একদম জীবনের তরে শেষ করে দেয়। এরকম মানুষও পুরো পৃথিবীতে আছে, শুধু যে বাংলাদেশে তা কিন্তু নয়। তবে এই ধরনের মানুষগুলো আমি মনে করি এরা হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম মানুষ। একটা মেয়ে যত সুন্দর হোক, যত শিক্ষিত হোক, যত সম্পদশালী হোক, কেউ গ্যারান্টি দিতে পারবে না যে এই মেয়েটার জীবন স্মুথভাবে চলবে। অনেকে বলে কাজ করা, কাজ করা কোনো ব্যাপার না, কাজ করলে মানুষের সব কিছু ভালো থাকে, কাজ করা হলো ভালো, কাজ কোনো ব্যাপার না। কিন্তু একটা মেয়ে কখনো কাজে মরে না, একটা মেয়ে কখনো কাজে কষ্ট পায় না। কষ্ট পায় কিসে? বিভিন্ন ধরনের ন্যাক্কারজনক কথা একটা মেয়ে কষ্ট পায়। কষ্ট যে এর উপরের কষ্ট কাউকে বলে বোঝানো যাবে না। সব মেয়েরা কিন্তু দেখা যায় যে তর্ক করে না, বা তর্ক করলেও প্রাথমিক পর্যায়ে করে না। পরে দেখা যায় যে ওই যে একটা কথা বললে না, লাকড়ি আনে চুলোর মুখ, শাশুড়ি আনে বউয়ের মুখ। যারা এরকম দেখা যায় যে নির্যাতিত হতে হতে এমন এক পর্যায়ে যায়, তখন তারা খারাপের চেয়ে খারাপ হয়ে যায়, তখন আর ভালো লাগে না। কিন্তু প্রাথমিক পর্যায়ে এটা সবার দেখা উচিত। হ্যাঁ, মানুষ ভুল করবে, করে, ইবলিশ শয়তান ছাড়া সবাই ভুল করে। তো এই ভুলগুলোকে শুধরে দেওয়ার সিস্টেম আছে। কারণ মা মেয়েকে শুধরে দেয়, শাশুড়ি হাজব্যান্ড সবাই মেয়ে শুধরে দিবে, সবাই সবাইকে শুধরে দিবে। কিন্তু সেখানে সেটা হলো একটা বিশ্ববিদ্যালয়, যেখানে শিক্ষকের অভাব থাকে না। যে ক লিখতে কলম ভেঙে ফেলে সেও কিন্তু সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। একটা মেয়েকে মানে শিখানোর কোনো শেষ নেই, শিখানোর কোনো শেষ নেই। শিখাতে শিখাতে দেখা যায় যে একদম তার জীবন তেজপাতা করে ফেলে। তো যাদের এই ধরনের অভ্যাস আছে, আমি মনে করি তারা মনে রাখবেন, আজরাইল কিন্তু ঘুষ খায় না। টাকা দিয়ে বা মুখের শক্তি দিয়ে, কথা বলার দাপট দিয়ে কিন্তু বেহেশত কিনা যায় না, বেহেশত কিনা যাবে না, কবরের সুখ কিনা যাবে না, কবরকে জান্নাতের বাগান বানানো যাবে না। নিজের এ কথা মনে রাখবেন, আপনার কোনো কিছুর গ্যারান্টি নেই। শুধুমাত্র আপনার গ্যারান্টি আছে কিসের? আপনার মৃত্যু হবেই। আপনি যখন মারা যাবেন, আপনার সম্পদ কে কিভাবে নিবে, কে কিভাবে ভাগ করে নিবে, কিন্তু কেউ চিন্তা করবে না আপনাকে কখন নিয়ে কবরে শোয়াবে। কবরে তাড়াতাড়ি, কবরটা তাড়াতাড়ি দিলে কিন্তু সেটা সুন্নত, ফরজ, এটা সবাই চিন্তা করবে। আপনার জিনিস ভাগাভাগি হয়ে যাবে। কবরে নিয়ে শোয়ানোর পর আপনার কি হবে, এর পরবর্তী জীবন আপনার কেমন যাবে, দেখা যায় যে ম্যাক্সিমাম সন্তান এটা চিন্তা করে না, ম্যাক্সিমাম সন্তান এটা চিন্তা করে না। তাই সন্তান হোক, আপনজন হোক, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা চিন্তা করে না। তো দেখা যায় যে যাদের এই ধরনের অভ্যাস আছে তারা তাদের এই ধরনের অভ্যাসগুলো ঝেড়ে ফেলুন। আপনি ভাববেন যে আপনাকে যেমন কেউ কিছু বললে কষ্ট পান, আপনি যাকে বলেন সেও কষ্ট পায়। আপনি যে জিনিসগুলো কষ্ট পান আপনি সেই জিনিসগুলো অন্যের সাথেও করবেন না। আপনার সাথে সবাই আমরা বুঝি কর্মফল ভোগ করতে হবে, তো কর্মফল অন্যের বেলায় বুঝেন, আপনি নিজের বেলায় কেন বুঝেন না? আপনার কর্মফল আপনারও ভোগ করতে হবে। কর্মফল প্রকৃতি কিন্তু সময় অনুযায়ী হয়তো অপেক্ষা করতে হয়, সময় অনুযায়ী সবাইকে সঠিকটা বুঝিয়ে দেয়। আসসালামু আলাইকুম।